মৌসুমিদি সুভাষদাকে ফুলের তোড়া দিয়ে সম্মানিত করলো। সবাই একটু হাততালি দাও। আচ্ছা, এবার মৌসুমিদি সম্পর্কে বলি। মৌসুমিদি আমাদের পার্লারে সবকিছু কাজকর্মগুলো করেন, মানে মৌসুমিদির পার্লারে সব জায়গায় সাজাতে যান, সবকিছু করেন। মৌসুমিদি সেই সম্পর্কে আমাদের এখানে অনেক মেয়েরা আমরা উপস্থিত আছি, তাই মেয়েদেরকে মৌসুমিদি কিছু জানাবে।
নমস্কার, গুড ইভিনিং। দুর্গাপুজো সকলের আশা করছি খুব ভালো কেটেছে, আমারও খুব ভালো কেটেছে। আজ ভূত চতুর্দশী, নেক্সট ডে কালী পুজো। সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। মহিলারা যে সব কিছুই করতে পারে এটাই তার চূড়ান্ত দৃষ্টান্ত। আজকে আমরা দেখতে পাচ্ছি মহিলাদেরই সমস্ত অ্যারেঞ্জমেন্ট, যা কিছু করছে সমস্ত মহিলারাই। মহিলারা কিন্তু দশভুজা কথাতে বলে, সত্যিই তাই, মহিলারা সব কিছুই করতে পারে। কথাতে আছে না, যে রাঁধে সে চুল বাঁধে, অর্থাৎ মহিলারা সব কিছুই করতে পারে। যেমন সংসার চালাতে পারে, যেমন রান্নাবান্না খুন্তি হাতাও চালাতে পারে, সেরকম কিন্তু সব কিছুই করতে পারে, ইনকামও করতে পারে। তো আমি বলবো কোনো মহিলাই কিন্তু বসে না থেকে, বর্তমানে যা যুগ, বর্তমানে যা পরিস্থিতি, বর্তমানে যা দুর্মূল্য বাজার, তাতে আমার মনে হয় যে কেউ চুপ করে বসে না থেকে সবাই কিছু না কিছু করুন। সবাইকে কিছু না কিছু করলে যা যেটা ক্রিয়েটিভিটি, যে যেটা পারবে, যা যেটা ক্ষমতার মধ্যে রয়েছে, প্রত্যেককে বলবো কিছু না কিছু করুন। হাজব্যান্ডের সঙ্গে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে চলুন, নিজস্ব একটা আইডেন্টিটি বানান। আমিও কিন্তু কোনো এক সময় আমার বাবার নামে পরিচিত ছিলাম, নেক্সট কিন্তু আমার হাজব্যান্ডের নামে পরিচিত ছিলাম। এখন কিন্তু আমাকে এক বাক্যে Mousumi Mitra as a beauty therapist, as a beautician হিসাবে সবাই চেনে। এটা কিন্তু আস্তে আস্তে হয়েছে, একদিনেই কোনো কিছু হয় না। তো যাই হোক, কুড়ি বছর আমার বিউটি পার্লার জগৎ। প্রত্যেকেই বলবো, যদি মনে হয় কখনো বিউটি নিয়ে কিছু ভাববেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার আমি অবশ্যই দিয়ে দেবো আপনাদেরকে, seven seven nine seven eight two nine two five one. Again I repeat, seven seven Nine seven eight two nine two five one. Skin সম্পর্কে, হেয়ার সম্পর্কে আমরা সবাই কিন্তু জর্জরিত। হেয়ার ফল হচ্ছে, কিভাবে করব, ডক্টরের কাছে যাওয়া মানে প্রচুর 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 খরচা। ট্রিটমেন্ট কিভাবে করব, স্কিনের ট্রিটমেন্ট কিভাবে করব, কিভাবে আমরা বিউটি পার্লারের একটা ট্রেনিং নেব, কিভাবে আরও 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 বাড়বো। যদি মনে হয় আমাকে আমার সঙ্গে আপনারা সব মানে কোঅপারেট করবেন বা আমার সাথে একটু আলোচনা করবেন, ডেফিনেটলি করতে পারেন। আমার দ্বারা যতটুকু সম্ভব আমি অবশ্যই চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। অবশ্যই প্রত্যেকে আমার আন্তরিক শুভকামনা দিয়ে আমি আজকের আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকুন।